প্রথমেই বলে রাখি, ভিডিওটা কতটা বড় বা কতটা ছোট করতে পারবো জানি না, কারণ অনেক কথা বলার আছে। দুটো দিন এই বিষয়ে কোনো ভিডিও দিইনি, তাই হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে। তোমরা কিন্তু নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, প্রত্যেকটা কথা একদম পয়েন্টে পয়েন্টে তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা নিশ্চয়ই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। আগের দিনের ভিডিও নিয়েও আমি কিছু বলিনি, এমনকি আজকের 27 মিনিটের একটা ভিডিও নিয়ে নিশ্চয়ই একটা ভিডিওতে সব বলে ওটা কমপ্লিট হবে না, তাই এই ভিডিওটা দিচ্ছি, যতটুকুনি বলার বলবো। নেক্সট ভিডিও কিন্তু আবারও একটা নিয়ে আসবো, অনেক কিছু তুলে ধরবো তোমাদের সামনে। প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, ভিউয়ার্সদেরকে আমি সেইভাবে কখনোই খারাপ বলি না, বা তাদের কেন এটা মনে হচ্ছে বা তাদের কেন ওটা মনে হচ্ছে এটাও কিন্তু কখনো আমি বলি না, কারণ প্রত্যেকটা ভিউয়ার্স ভিউয়ার্সদের মতো করে ব্লগার বলো, controversy ক্রিয়েটার বলো, তাদেরকে ভালোবাসে। কিন্তু আমার আজকে কিছু কথা ভিউয়ার্সদেরকে প্রথমেই বলতে ইচ্ছা করছে, কারণ আমি পরবর্তীতে যে বিষয়টাকে নিয়ে তোমাদের সামনে আলোচনা করব তখন আমার কাছে এই কমেন্টটা আসবেই আসবে যে কেন তোমার বাড়িতে নেই বা তুমি এটা করতে পারো না, তাই তোমার হিংসা হচ্ছে, তোমার তো ওই একটাই কাজ, পরনিন্দা পরচর্চা করা, ফারিয়া পমকে না নিয়ে না ভিডিও করলে তোমার বাড়ির ভাতের হাঁড়ি চড়বে না, এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। আর আমার মনে হয় এটা শুধু আমি একজন controversy ক্রিয়েটার আমাকে শুনতে হয় এমনটা নয়, এটা কয়েকটা ভিউয়ার্সের ডায়লগ হয়ে গেছে। তারা প্রত্যেকটা controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশানে গিয়ে কিন্তু এই কমেন্টসগুলো করবেই করবে, একদম কমন কয়েকটা ডায়লগ হয়ে গেছে। সেক্ষেত্রে তোমরা একটা জিনিস ভেবে দেখো তো একটু, আজকে একটা জিনিস যখন কোনো মানুষের জীবনে নতুন আসে তখন কিন্তু সত্যি সেই জিনিসটার প্রতি প্রত্যেকটা মানুষেরই আলাদাই একটা মানে আনন্দ, আলাদাই একটা অনুভূতি, আলাদাই একটা উৎফুল্লতা তার মধ্যে বা সেই জিনিসটাকে কেন্দ্র করে হবে। কিন্তু সেই জিনিসটাকে নিয়ে তুমি যদি 2-3 দিন ধরে বা 4-5 দিন ধরে এক ঘেয়ে একই জিনিস খালি মানে ঘ্যাচর ঘ্যা ঘ্যাচর ঘ্যা যদি করতে থাকো, তখন সেটাকে কি বলা হবে? তখন সেটাকে বলা হবে আদিক্ষেতা বা আদেগলামো, এরকম একটা জিনিস বলা হয় যে কোনোদিনও কিছু দেখেনি, হঠাৎ করে পেয়েছে, মানে ওই ড্যাসের কালে নেই কো চাষ, ধানকে বলে দুব্য গাছ, এরকমই একটা মানে বিষয় হয়ে যায়। প্রবাদ বাক্যটা আমি বললাম, মাঝখানটা একটুখানি কেটে দিলাম, তো সেরকমটাই কিন্তু হয়ে যায়। আজকে washing machine, washing machine, washing machine, washing machine কত দিন ধরে চলছে, সেই দেখতে যাওয়া, দেখে কিনে আনা একটা ভিডিও হলো, কিনে এনে বাড়িতে আসছে সেই একটা ভিডিও হলো। তারপরের দিন কি হলো, শুধু ওয়াশিং মেশিনে ঘ্যার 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 আওয়াজ, আর হচ্ছে জামা কাপড় কাচা, যেটা কিনা 15 মিনিটের ভিডিও, আগের দিনের ভিডিও সম্পর্কে আমার বলাই হয়নি। আবার আজকেও সেই বিষয়টাকে নিয়ে সেই একই জিনিস ঘ্যাজর ঘ্যা ঘ্যাজর ঘ্যা আওয়াজ হচ্ছে খটখট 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 করে, সেই নিয়েই কিন্তু 27 মিনিটের ভিডিও।
এইবার যদি এই বিষয়টাকে নিয়ে আমি বলি তাহলেই কিছু মানুষ কমেন্ট করতে চলে আসবে, তোমার নেই তাই তোমার হিংসা হচ্ছে। অথচ এরা কি করছে, আমার কাছেও যদি কোনো নতুন জিনিস আসে সেটা নিয়ে আমি একবার বললাম বা একদিন দেখালাম, এনাফ। এবার তোমরা আমাকে বলবে ওটাও ডেলি ব্লগ, ডেলি ব্লগ বলে জামা কাপড় কাচছি এটা প্রতিদিন দেখাতে হবে? ডেলি ব্লগ মানেই যে প্রতিদিন জামা কাপড় কাচছি দেখাতে হবে না তো। ওয়াশিং মেশিনটা এখন কন্টেন্টে রাখতে হবে, তাই কিন্তু প্রতিনিয়ত দেখাচ্ছে। আমি বুঝতে পারি না এরা অ্যাকচুয়ালি কি, এরা কি নিয়ে ভিডিওগুলো দেয়। কারণ আমরা যারা controversy ক্রিয়েটার আমরা না হয় খারাপ, পরনিন্দা পরচর্চা করি, কিন্তু ব্লগাররা তো কখনো কারোর কন্টেন্ট নিয়ে কন্টেন্ট করে না, নিজস্ব কন্টেন্ট করে। তাহলে সেই কন্টেন্টের মধ্যে যদি এমন কিছু বিষয় নাই থেকে থাকে তাহলে তাদের ব্লগার হওয়া কি সত্যি মানায়? তারাও তো যথারীতি এরকম বসে বসেই ডায়লগ ভাষণ মেরে ভিডিও করতে পারে, মানে কিছু মানুষের কথা অনুযায়ী। কেন বলছি কথাটা, আজকের ভিডিওর মধ্যে 3 দিনের ভিডিও মিক্সড করে ও একটা 27 মিনিটের ভিডিও দিয়েছে। আদেও কোনটা কোন দিনের ভিডিও তোমরা হয়তো উপরিউক্তভাবে বুঝতে পারোনি, বাট আমি তোমাদেরকে টাইম মেনশন করে পয়েন্ট আউট করে ধরিয়ে দিলে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরে যাবে যে 3 দিনকার ভিডিও মিলিয়ে কিন্তু একদিনের ভিডিও দেওয়া হয়েছে। শুরু করি একদম আজকের ভিডিওর প্রথম থেকে, আগের দিনের ভিডিও নিয়ে মাঝে যদি পারি বলে দেবো। ঝাড় দেওয়া দিয়ে ভিডিও শুরু। তোমরা এই যে 2 মাস বা 2.5 মাস এসেছে, ওকে কখনো উঠান ঝাড় দিতে দেখেছো? না, ও কিন্তু দেয়ও না। বাট আজকে ওকে কন্টেন্ট করতে হবে, তাই ওকে ঝাঁটাটা কিনতে হলো। ঝাঁটাটা কেনাও একটা কন্টেন্ট, প্লাস ঝাঁট দেওয়াটাও কন্টেন্ট। যেহেতু ডেলি ব্লগার, ওকে এগুলো কন্টেন্ট করতে হবে মেনে নিই। বাট আজকে কন্টেন্ট করতে হবে বলে ও ঝাঁট দিচ্ছে, যেদিন ও কন্টেন্ট করবে না সেদিন ও আদৌ ঝাঁট দেয়? সেদিন ও আদেও ঝাঁট দেয়? কেন কথাটা বলছি, যেই মেয়ে 10টা 11টা 12টা বেজে গেলে ঘুম থেকে উঠে না, সেই মেয়ে কিনা সকালবেলা উঠে সকাল সকাল উঠে উঠান ঝাঁট দিচ্ছে না, শুধুমাত্র কন্টেন্ট করতে হবে তাই ঝাঁটটা দিচ্ছে। যদি এমনটাই হতো যে ও কন্টেন্ট ছাড়াও মানে যেই কাজগুলো করে সেগুলো রেগুলারিটি মেনটেন করে করে, তাহলে কখনোই কিন্তু বিছানার ওপর ওই রকমভাবে স্তূপ হয়ে জামা কাপড়গুলো থাকতো না। আমি জাস্ট দেখে অবাক যে কবে ওয়াশিং মেশিন আসবে তবে জামা কাপড় কাচা হবে। আর তার জন্য যত যত পুজো থেকে, মানে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, তার মধ্যে কত বাড়ির প্রতিনিয়ত ড্রেস পরা, নাইটি থেকে পমের তোমার দোকানে যাওয়ার জামা কাপড়, কত কত জামা কাপড়, সেই সমস্ত নোংরা জামা কাপড় স্তূপ করে পাশের ঘরের বিছানার তলায় পুরে রেখে দিয়েছে। একটা কোনো আত্মীয় বা কোনো যদি রিলেটিভ চলে আসে, মনে হবে যেন ষাঁড় গাদা, বলতে বাধ্য হচ্ছি ষাঁড় গাদা, যেখানে মানে নোংরা যত জিনিস থাকে গিয়ে দেখবে স্তূপ করা হয়, আর সেই রকম একটা ষাঁড় গাদার মতো পাশের ঘরটা। কেন? তাহলে এখানে বলতে হয় যে যাদের ওয়াশিং মেশিন নেই তাদের কি কাচাকুচি হয় না? এইবার হ্যাঁ, ওর হাতের প্রবলেম, হাতটা যথেষ্ট ব্যাঁকা, কিন্তু তারপরেও রেগুলারের জামা কাপড়গুলো যদি রেগুলার ও ডেটল জল দিয়ে ধুয়ে মেলে দিত, তাহলে এই স্তূপটা তো আর আসতো না, মানে হতো না।
জামা কাপড়গুলো মিনিমাম একটা জায়গা অনুযায়ী কেচে পরিষ্কার করে ভাঁজ করে রেখে দিল। ওর বাড়িতে কিন্তু কোনো বাচ্চা নেই তেমন যে ফেলে দেবে বা এখানকার জিনিস ওখানে সরিয়ে দেবে। তাহলে ও যদি একটু গুছিয়ে রাখে যথেষ্ট কিন্তু গোছানো থাকে। সে আবার বলে আমি খুব পরিষ্কারই মেয়ে, আমি খুব গুছিয়ে ঘর রাখতে পছন্দ করি। আমি সেদিনকেই বলেছি যদি ও অতটাই গোছানো হতো তাহলে শ্বশুরবাড়ি গিয়ে দিনরাত বিছানায় শুয়ে বসে থাকতো না, অন্তত ওই ঘরটাকে সুন্দরভাবে একটু সাজাবার চেষ্টা করতো। আর যাই হোক নাই হোক, ওটাই কিন্তু ওর স্বামীর বাড়ি, মানে স্বামীর ঘর, তাই তো? এটা ওর ভাড়া বাড়ি, যদিও ভাড়া বাড়িটা নিজেরই বাড়ির মতন। তো সেই জায়গায় প্রথমে ভিডিও শুরু হলো ঝাঁট দিয়ে। কে ভিডিওটা করছে? সোহম। কেন সোহমকে দিয়ে ভিডিও করাবার কি প্রয়োজন? সোহম ভিডিও করতে ভালোবাসে। দেখো আজকে সোহমকে দিয়ে ভিডিও করাচ্ছে, তাই সোহমকে নিয়ে আমরা বলতে বাধ্য হচ্ছি, কিন্তু এটাও তো ভেবে দেখতে হবে যে যদি সোহম এসে থাকে তাহলে সোহমকে কেন এক ঝলক ক্যামেরার মধ্যে দেখানো হলো না? আদৌ কি সোহম ছিল, নাকি এখানে মধু আন্টি ছিল, নাকি রাজ ছিল, নাকি বিট্টু ছিল, কে ছিল ওই জায়গায়? সোহম এই জন্যই আমাদের ক্যামেরার মধ্যে মাঝে মধ্যে আসে, যাতে করে ওর বাড়িতে কেউ এলেও সেটাকে সোহমের নাম করে চালিয়ে দেওয়া যায়। আমার মনে হলো না যে এই ভিডিওটা সোহম করছে, কারণ যদি সোহম করতো তাহলে অরিজিনাল ভিডিওর ভয়েসটা কেন মিউট করা হলো বন্ধুরা? কেন মিউট করা হলো? দেখিয়েছি কি যে সোহম ভিডিও করে দিচ্ছিল? কারণ আগের দিন আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে দেখো একজন ক্রিয়েটার মানেই যে ব্লগারের পেছনে এমনি এমনি লাগবো এমনটা নয়। যখন আমাকে একজন কমেন্টস করলো দিদিভাই গিয়ে দেখো সোহম আছে, আমি তখন কিন্তু ভালো করে দেখে তোমাদেরকে সুন্দরভাবে বলেছি যে না ওটা এই বিট্টু আছে। তো আমি বলেছি না ওটা কিন্তু রাজ বা বিট্টু কেউ নয়, ওটা সোহম। কারণ রাজ এবং বিট্টু, ছোট ছেলেটার নাম রাজ, যত সম্ভব রাজ, ও একটু লম্বা আর এই ছেলেটার থেকে একটু অন্য টাইপের, বুঝতেই পারছো। তো সেক্ষেত্রে আজকের প্রথমাংশের ভিডিও যদি সোহম ধরতো, কেন আমাদের সামনে ভিডিওটাই দেখানো হলো না যে এই দেখো সোহম আমাদের সকালবেলা আমাদের এদিকে এসেছে, বা অরিজিনাল ভয়েসটা কেন রাখা হলো না? সেখানে কি এমন আলোচনা হচ্ছিল? নাকি ক্যামেরাটা আমাদের মধু আন্টি ধরেছে? বন্ধুরা মধু আন্টি ধরেছে, এই প্রথম পয়েন্ট ধরিয়ে দিলাম। দ্বিতীয় কথা হচ্ছে জামা কাপড়গুলো নিয়ে পম দাঁড়িয়ে আছে এবং ফারিয়া ভিডিও অলরেডি চালু করে দিয়েছে যে উঠানটা ঝাঁট দিচ্ছে। বাসি কাপড়ে উঠানটা ঝাঁট দিয়ে কাঁচা জামা কাপড়গুলো মেললো। দেখো এখানে অনেকেই বলবে আমরা এটা মানি না, তুমি মানো। কারণ আমার একটা জিনিস আজও খারাপ লাগে যে আমি যেটা ছোট থেকে শিখেছি যে বিছানায় বসে খাওয়া না, মানে যেখানকার জিনিস সেখানে, তো সেখানে আমাকে অনেক রকম অনেকে বলেছিল, যাকে তাদের যেটা মনে হয়েছিল তারা বলেছিল, আমার থেকে বড় তারা আমাকে ভালোভাবেই বুঝিয়েছে, তাই আমি কখনো খারাপভাবে নিইনি বিষয়গুলোকে। বাট আমি অন্তত জানি যে বাসি উঠান ঝাঁট দিলে সেটা কিন্তু ডাইরেক্ট গিয়ে সেই নাইটিটা চেঞ্জ করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে কিন্তু তারপর আমরা কাঁচা জিনিসপত্রগুলো হাত দিই। এটা কিন্তু ছোট থেকে দেখেওছি এবং নিজেরাও কিন্তু সেটাই করি। তোমরা করো কিনা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। বাট ওকে দেখলাম ওই জামা কাপড় ওই নাইটিটা পরেই উঠান ঝাঁট দিল, প্লাস ওই নাইটিটা পরেই কিন্তু ও জামা কাপড়গুলোকে মেলে দিল। এটা কতটা ঠিক কতটা ভুল, আমার কাছে তো ভুল, বাট তোমাদের কাছে ভুল কতটা ঠিক কতটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। এইবার চলে আসি, তারপর কিন্তু ফট করে আমাদেরকে কি দেখিয়ে দিল, ফ্রেশ হয়ে চলে এসেছি। এতটা ইজি, ও ওই অল্প টাইমের মধ্যে ফ্রেশ হয়ে পুরোপুরি চলে এলো। এইবার এইখান থেকে ভিডিও শুরু। ও যখন প্রথমের ভিডিওটা স্টার্ট করলো, ওর সিঁদুরটা এত অবধি টানা ছিল, লম্বা করে সিঁদুরটা টানা ছিল। ও ফ্রেশ হয়ে এলো মানে মুখ ধুয়েছে বা গা ধুয়েছে, যাই হোক একটা কিছু করেছে। খুব বেশি হলে কি হবে, কপাল থেকে টিপটা উঠবে এবং কিছুটা সিঁদুর ওর মানে ধুয়ে যাবে জলে। বাট পুরো এখান থেকে এতটা সিঁদুর কি করে পুরোপুরি উবে গেল, কি করে উবে গেল এবং হঠাৎ করে ঠোঁটে লিপস্টিক কি করে চলে এলো? কারণ ভালো করে মনে করে দেখো, এই সাদা কালারের নাইটিটা পরে সেম এইরকম ভাবেই কিন্তু ও আগের দিন বা তার আগের দিনের ভিডিওটাও কিন্তু শুরুয়াত করেছিল। ও এক এক দিনে গুড ইভিনিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, তখন কিন্তু মর্নিং নয় মানে নাইট, ঘরের মধ্যে থেকে বলে দিচ্ছে বন্ধুরা এই যে এখন সকাল হলো, সমস্ত কাজকর্ম করে নিলাম, দিয়ে কাজকর্ম করে নাইটের ঘুম দেবে। মানে এরকম ভাবে মানুষদেরকে বোকা বানাচ্ছে। কারণ তখন কিন্তু ওর কপালে আর সেই সিঁদুরটাও নেই অতটা, আর ঠোঁটে লিপস্টিক, এবং পুরো মনে হলো আগের দিনের ভিডিও ক্লিপটা তোমরা দেখবে, ওই দিনকার ভিডিও ক্লিপের এই কিছুটা অংশ কিন্তু এই সময় কিন্তু অ্যাড করে দেওয়া হলো যে এইবার আমি রান্না করতে যাব, মানে ফ্রেশ হয়ে চলে এসেছি, রান্না করতে যাব। বিষয় হচ্ছে সকালের নাকি চা খাওয়া হয়ে গেছে, কই আমরা তো দেখতে পেলাম না। আচ্ছা এই সরি, চা খাওয়ার ভিডিও ক্লিপ ঠিক তখন তখনই দেখানো হয় না, যখন যখন বাড়িতে কোনো গেস্ট আসে, তাই না? আর তখন তখন এই ভয়েস ওভারে কথাটা বেশি হয়। যাকে সেটাও ঠিক আছে। কন্টেন্ট কি, পম আজকে রান্না করবে, পম আজকে কাজে যাবে না, আজকে স্বামী স্ত্রী মিলে একটু বাড়িতে সময় কাটাবে। ভালো কথা, বউ এত টাকা ইনকাম করছে, লটারি পেয়েছে যাকে বলে, সেক্ষেত্রে আর বরের ওই হাত পুড়িয়ে ওই তেলকালি করে কি দরকার ওই পার ডে 1000 টাকা ইনকাম করা? বউ তো পার ডে প্রায় 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করবে, মানে যেভাবে খরচা করছে সেরকমই তো 30-40 হাজার টাকা ইনকাম না হলে কি আর এইভাবে খরচা করতে পারে? হ্যাঁ, অনেকেই বলবে প্রয়োজনীয়, প্রয়োজন মানুষের জীবনে প্রয়োজনের শেষ নেই। তার মানে এই নয় যে আজকে এসছে মানে সমস্ত টাকা আমি খরচা করে আজকেই কিনে নেবো। এটা কিন্তু আমার মনে হয় না কোনো বুদ্ধিজীবী মানুষেরা এইটাকে সাপোর্ট করবে যে আজকে আছে প্রয়োজন মানে আজকেই কিনতে হবে। ওয়াশিং মেশিনটা মেনে নিলাম, ওর জামা কাপড় কাচতে পারছিল না, হাতের প্রচণ্ড প্রবলেম হচ্ছিল, কিনলো। বাট আদার জিনিসগুলো সেগুলোও কি প্রয়োজনীয়? যাকে কিছু ভিউয়ার্স আবার হ্যাঁতে হ্যাঁ মেলাবে ওর।
তো ও সকালবেলা বললো চাটা খাওয়া হয়ে গেছে, অথচ আমাদেরকে কিছুই দেখালো না। কারণ কি, চা খাওয়ার ব্রেকফাস্ট খাওয়ার ভিডিও ক্লিপ অন্য দিনের সাথে অ্যাড করা হয়ে গেছে, আজকের জন্য আর নেই, তাই ফোনটা গ্যাপ, জাস্ট মুখে বলে দিল ভয়েস ওভারে। বললো পম কাজে যাবে না, পম আজকে বাড়ি থাকবে, দুপুরের পর কাজে যাবে। পম রান্না করলো, কি রান্না করলো, ওই মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল। প্রচণ্ড ফুলকপি খেতে ইচ্ছা করছে, কিন্তু এত সবজি আছে যে খেতেই পারছে না। কবে বন্ধুরা ফুলকপি কিনে, এই পটল কিনেছে, কবে কিনেছে, তার মানে এটা কবেকার ভিডিও। এবং তার থেকেও বড় কথা বলে কি চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাবে। দশমী যথারীতি আমাদের এখানে কালকে বিসর্জন হলো, নর্মালি কিন্তু মানে অন্যান্য বছর 4 নম্বর দিনই চন্দননগরের ঠাকুর বিসর্জন হয়, বাট এবারে 5 নম্বর দিনে হয়েছে। তো আমারও ইচ্ছা ছিল ওই তোমার বিসর্জনে যাওয়ার মধ্যে যা, এবারে প্রবলেম হয়েছে বলে যাইনি, আগের বছরে গিয়েছিলাম, ওখানে তো আমার দিদির বাড়ি এবং আমারও তো মগরাতেই বাড়ি, তো আমাদের ওই দিকেই। তো সেক্ষেত্রে মানে ও বললো চন্দননগর ঠাকুর দেখতে যাবে, বাট দেরি হয়ে গেছে তাই যেতে পারলো না। তার মানে ভাসান হয়ে দুদিন অলরেডি হয়ে গেল, মানে কালকে যদি চন্দননগরে ঠাকুর দেখতে যাওয়ার ভিডিও দেয়, তাহলে এই ভিডিওগুলো ঠিক কবেকার, এই ভিডিওগুলো ঠিক কবেকার? হ্যাঁ, এবার এটা হতে পারে যে আজকে ঠাকুর দেখতে গেছে, ভিডিও কালকে দিতে পারেনি, পরশু, মানে একদিন লেটে। বাট ও বলছে চন্দননগর ঠাকুর দেখতে যাব, মানে কালকে আমি ধরে নিলাম নবমী, নবমীর ভিডিও কালকে আসবে, মানে নবমী দশমী 4 দিন পর। এবার তোমরা বন্ধুরা ভালো করে ভেবে দেখো, একদিনও কিন্তু ভিডিও মিস যাচ্ছে না, অথচ মাঝে 3 থেকে 4 দিন করে ভিডিও লাপাতা হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে পারছো এক এক দিনে কতবার good morning, good evening, good night, আর কি কি আছে, আফটারনুন, হ্যান ত্যান করে কতবার বলেও রাখে একটা দিনে, একটা দিনে 10 বার বলে 4টে ভিডিও শ্যুট করে রাখে। তো বিষয় হলো রান্না হলো মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, এবং সেই সময় ওয়াশিং মেশিনের মধ্যে ঘ্যাট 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 আওয়াজ। দেখো আমার তো নেই, তবে হ্যাঁ অনেক কারোরই আছে, দেখেছি আমার নিজের কাকিমারই আছে। তো সেক্ষেত্রে এইরকম আওয়াজ কখনো শুনিনি। আগের দিন দেখেছিলাম ওর ওই ওয়াশিং মেশিনটার মধ্যে একটা যত সম্ভব আংটি বা সেফটি পিন কিছু একটা ছিল, যার জন্য আওয়াজ হচ্ছিল। বাট আজকে দেখলাম কিছু নেই, তারপরেও আওয়াজ। আমার মনে হচ্ছে কিছু একটা প্রবলেম আছে। যতক্ষণ না প্রবলেমটা সলভ করা মানে হচ্ছে ততক্ষণ হয়তো না চালানোটাই বেটার, না চালানোটাই বেটার। এইবার তোমাদেরকে এইবার আমি কয়েকটা যদি টাইম লিখে রাখি বলবো। ওরা যখন রান্না করতে করতে কাচাকুচি করলে, প্রথমে কিন্তু একবার কাচাকুচি হয়ে গেল, শুকুর দিয়ে নিল, তাই তো। তারপর আবারও দ্বিতীয় ধাপের বেড কভার টেড কভার আরও দ্বিতীয় ধাপের দিল, বেড কভার না গ্রাউন্ড এইগুলো সব দিল। বলি কি, ও যখন সকালবেলা ভিডিওটাই শুরু করলো, জামা কাপড়গুলো শুকুর দিল, তারপরের শ্যুটটাতেই দেখালো প্রচণ্ড মেঘ করেছে, জামা কাপড়গুলো তুলে নেবো, মেঘ করেছে। প্রথমবার দেখালো জামা কাপড় শুকুর দিচ্ছি, মেঘ করেছে বলে জামা কাপড়গুলো তুলে নিলাম, অথচ ওই দিনই আবার এক্সট্রা দুবার কাচলো এবং শুকিয়েও গেল, বৃষ্টি এলো না। তোমরা 11 মিনিট 56 সেকেন্ডে গিয়ে শুনবে, তখন কিন্তু বলছে যে সকালে পম বলছে সকালে একবার কেচেছিলাম, ওগুলো শুকিয়ে গেছে, তারপর আবারও একবার কাচছে। কিন্তু ফারিয়া যখন ভিডিও শুরুয়াত করলো তখন কিন্তু জামা কাপড় শুকুর দিয়ে ফট করেই আবার বলছে যে প্রচণ্ড মেঘ দেখো, চলো জামা কাপড়গুলো তুলে ফেলি, যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে শুকনো জামা কাপড়গুলো ভিজে যাবে। তারপর আবারও নাকি ওই একই দিনে দুবার কেচেছে, মানে কি বুঝতে পারছো? ওইখানেই দুদিনকার ভিডিও মিক্সড আছে, ওইখানেই দুদিনকার ভিডিও মিক্সড আছে। এইবার আমার কাছে কথা হলো, বাড়িতে থাকছে অথচ ফুল ডের ভিডিও কেন দিতে পারছে না? বাড়িতে থাকছে অথচ ফুল ডের ভিডিও কেন দিতে পারছে না? কারণ ওই যে কানাঘুষা এদিক ওদিক দিয়ে দেখে ফেলবো, ফুল ডের ভিডিও দিতে গেলে সকাল থেকে রাত অবধি কি করছে না করছে পুরোটা একটা 20 মিনিটের ভিডিও দিতে গেলে কিছু না কিছু বিষয়কে তো দেখাতেই হবে, তাই তো? আর দেখাতে গেলেই যে আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার, বিশেষত আমি তো আছি, প্রত্যেকটা জায়গা কিন্তু এত সুন্দরভাবে দেখি যে তোমাদের সামনে কিন্তু প্রতি মুহূর্তে তুলে ধরি। তাই কোনো মানুষ বা কোনো গেস্ট মানে স্পেশাল মানুষ ওদের বাড়িতে এলে ওই দিন কিন্তু আর ভিডিও শ্যুটই করে না। নচেত তোমরা ওই 11 মিনিট 56 সেকেন্ডে গিয়ে শুনো, তাহলেই কিন্তু বুঝতে পেরে যাবে। দীঘায় গিয়ে এত বড় কাণ্ড ঘটিয়েছে আমাদেরকে কোনোদিনও জানিয়েছে? দীঘায় গিয়ে যে এত বড় কাণ্ড ঘটিয়েছে কখনো কি কিছু আমাদেরকে জানিয়েছে? তার মানে কত কিছু মিথ্যে করে মানে মিথ্যে ঘটনা আমাদের সামনে রটনা হিসেবে চালিয়ে দেয়। আশা করছি তোমরা বুঝতে পারছো। আজকে যখন জুতো দেখাচ্ছিল তোমাদেরকে 25 মিনিট 46 সেকেন্ড, 25 মিনিট 46 সেকেন্ডের মধ্যে বলছে, যখন জুতো কিনে আনলো যে বলছে যে এ দীঘায় গিয়ে জুতো একটা হারিয়ে গেছে, মানে রেখে চলে এসেছে। আজকে তোমরা জানলে দীঘায় গেছে কতদিন হলো, 4 মাস মিনিমাম হয়ে গেল, একদিনও তোমাদের সামনে বলা হয়েছে? আজকে কথাটা পমের মুখ ফসকে কথাটা বেরিয়ে গেল যে দীঘাতে ওরা জুতো ফেলে এসেছিল। মানে দীঘাতে তার মানে রুম ট্যুর না দেখানো, প্লাস আরও অনেক কিছু যে ঘটনা ঘটেছে, ওদের সাথে যে মধু আন্টি ছিল, যেটা কিনা দীঘারই ওই হোটেলের পেছনের একজন মানে একজন থাকেন, তার মেয়ে, মানে মেয়েটির বাবা ওখানে কাজ করে, সে কিন্তু আমাকে জানিয়েছিল যে আমার বাবা নিজে এসে দেখে বলেছিল দুজন মহিলা এবং একজন পুরুষ এবং একটি মহিলা তোমার একটু যথেষ্ট হেলদি করে, মানে তখন কমেন্টসটা এরকমই এসেছিল। তো তারপর কিন্তু আমরা আর কোনো রকম কোনো ওই দীঘা রুম ট্যুর ভিডিও পাইনি, পম দেবে বলেও কিন্তু দেয়নি। কিন্তু কেন? ঠিক এইটার জন্য। ঠিক যেমন জুতোটা হারিয়ে গেছে অথচ আমাদের সামনে কিন্তু জানানো হয়নি বন্ধুরা, ঠিক তেমনটাই। আমি কিন্তু আগে পরে করে ভিডিও করছি, তোমরা একটু প্লিজ ঠিক করে দেখে নিও বা বুঝে নিও। এইবার চলে আসি আরও একটা বিষয়, দুপুরবেলা খাওয়ানো মানে দেখো পটল আলুর ঝোল বলে আর ভিডিও ক্লিপ দেখানো হলো না কেন? আর সেই অংশটায় ভিডিও ক্লিপ কেন করা হলো না? ও সব পরিবারে মিলে একসাথে বসে খেতে বসেছে, তখন কি আর ভিডিও করলে হয়? ডাইরেক্ট আমরা কি দেখলাম যে ডাইরেক্ট রেডি হয়েছে একটা কুর্তি পরে, বলল যে আমরা কিন্তু চন্দননগর ঠাকুর দেখতে যেতাম, বাট যাব না কারণ প্রচণ্ড লেট হয়ে গেছে। প্রথমত হচ্ছে বাইক অ্যালাউ নেই, তোমার কোনো মতেই বাইক অ্যালাউ করবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যতই বাইক না অ্যালাউ করে হেঁটে দেখলেও কিন্তু অনেক অনেক প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো জানি না বাবারা কোন মানে এতে বলছিল যে অত লেটে বেরোবে, তো সেই জায়গা বললো অনেকটা লেট হয়ে গেছে, এদিক ওদিক দেখে বললো মানে বুঝলো যে না এত লেটে বেরোলে আর দেখতে যাওয়া সম্ভব নয়। তাই হুট করে প্ল্যান হলো চলো কিছু একটা কিনে আনি। কিছু একটা কি কিনতে গেল, হট করে দেখলাম ওরা একটা স্টিলের দোকানে গেল এবং সেখানে গিয়ে আলনা কিনলো। দেখো প্রথম কথা হচ্ছে এই যে আলনাটা কিনেছে একদম ফালতু, আমি তো বলবো ওয়াশিং মেশিন ওর প্রয়োজন ছিল তাই কিনেছে, বাট এই স্টিলের আলনাগুলো এত বাজে, মানে এইতে আমরা যেমন কাঠের আলনায় কি করতে পারি, এতটা উঁচু শাড়ি রাখলেও কিন্তু পড়বে না, কারণ সেটা খসখসে টাইপের, তাই তো অতটাও প্লেন না স্টিলের মতো, এতটা উঁচু জামা কাপড় রাখলেও পড়ে না। আর আমাদের জামা কাপড়ের তো মানে কি বলবো কমতি নেই, একের পর এক বাড়তেই থাকে, কিন্তু স্টিলের এই আলনাগুলো তো কি হয়, দুটো শাড়ি রাখবে ওই দুটোই, তারপর যদি তুমি ভাবো 4টে 5টা 6টা রাখবে, ধরাস করে একদিক থেকে হড়কে কিন্তু পড়ে যাবে। মানে এই আলনাগুলো কাজের নয় এবং খুব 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 আপলকা, মানে খুব পড়ে যাওয়ার একটা ভয় থাকে, এবং তৃতীয়ত খুব তাড়াতাড়ি জং পড়ে যায়, খুব তাড়াতাড়ি জং পড়ে যায়। যে যতই বলুক আমি 10 বছর ব্যবহার করছি, আমি 5 বছর ব্যবহার করছি, সেটা তাদের লাভ, বাট স্টিলের অন্যান্য জিনিস যদিও ভালো, স্টিলের আলনা তো একদম একটা মানে একদম ফালতু জিনিস, আমি বলবো ফালতু টাকা নষ্ট করেছে 1500 টাকা। তো স্টিলের আলনাটা কিনে আনলো এবং স্টিলের আলনা কিনতে গিয়েও কিন্তু বললো যে অনেক জিনিস পছন্দ করেছি, এই মাসে নয় পরের মাসে কিনবো। এইবার তোমরা বন্ধুরা একটা জিনিস ভেবে দেখো যে আমরা যে কথাটা বলেছিলাম যে মন্দিরার টাকাটা মেটাবার জন্য, অনেকেরই বক্তব্য যে মন্দিরা তো চাইনি কেন ফারিয়া দেবে, মন্দিরা নিজে চাক, কেন মন্দিরা চাইবে, মন্দিরা চেয়ে নিজের মুখকে ছোট কেন করবে, কারণ সে তো বলে দেয়নি যে আমি তোকে একদম ফ্রিতে দিচ্ছি, সে তো ধার হিসেবে দিয়েছিল। তাহলে যে ধারটা নিয়েছে তার মেটানোটা উচিত, তার মেটানো উচিত, তার উচিত যে জুয়েলারি বা শোকেস বা আদার্স যেই সমস্ত জিনিস এগুলো তো চাইনি মন্দিরা, বাট টাকাটা প্রায় নয় নয় করেও যেই 20-25 হাজার টাকা মন্দিরা মানে পাবে ওর কাছ থেকে, সেগুলো তো দিয়ে দেওয়াটা উচিত। এত কিছু জিনিস কিনতে পারছে অথচ সেইগুলো কিনতে পারছে না, সেই টাকাগুলো মেটাতে পারছে না, মানে কতটা শুধু নেবো নেবো করতে পারে, বুঝতে পারছো? এর বাড়িতে আবার কোনো ভিউয়ার্স গেলে তাদেরকে এক কাপ চা মানে ছাড়া আর কিছু কিন্তু খাওয়াতে পারে না, অথচ অপর কোনো মানুষের বাড়িতে গেলে ওদের কিন্তু আশাটা অনেক বেশি থাকে যে হয়তো আমাদেরকে পঞ্চ ব্যঞ্জন করে একদম খাওয়ানো হবে। ঠিক যেমন সমর্পিতাদির গিফটটা ঠিক কষ্ট করে যেমন মানে নিজের জিনিস যেমন কষ্ট করে রাখে, তেমনি সমর্পিতা দিদির গিফটটাকেও খুব সুন্দরভাবে যত্নে রেখেছে। অথচ আজও পর্যন্ত সমর্পিতাদির আইডির নামটা তোমরা ওকে প্রমোট করতে দেখবে না, আজও পর্যন্ত তোমরা দেখবে না সমর্পিতাদির মেয়ে দুটোর জন্য কোনো একটা গিফট কিনেছে বা তাদের জন্য একদিন খাওয়ার ব্যবস্থা করেছে। দেখেছো তার এতগুলো দিনের মধ্যে এত জিনিস কিনছে, অথচ নিজের বাড়িতে নিজের শ্বশুর শাশুড়িকে ডেকে এনে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করছে? একদমই নয়। কারণ ও খুব ভালো করে জানে যে একবার যদি আমার বাড়ি এসে সুখ পেয়ে যায়, যদি না যেতে চাই তখন তো আরও আমার বাঁশ উল্টে চাপবে। হ্যাঁ, ও কন্টেন্ট করবে, ওর বাড়িতে নিয়ে আসবে, খাওয়া দাওয়া খাওয়াবে ওই একদিন, তার থেকে বেশি নয়, কারণ ও কন্টেন্টের জন্য যাই করে কিন্তু কন্টেন্টের জন্য। তো যথারীতি আলনা কিনে আনলো, আলনাটা কিনে নিয়ে বাড়িতে রাখলো, রাখার পর যথারীতি আবারও বেরিয়ে গেল। আমার কেন জানি না মনে হচ্ছে ওরা কোথাও ঘুরতে যাবে বা কোনো একটা জায়গায় অনুষ্ঠান আছে, নচেত এই বলছে যে এইগুলো কিনতাম, এগুলো পয়সা মানে প্রয়োজন আছে, বাট এই মাসে আর কিনবো না। তার মধ্যে ওয়াশিং মেশিন, আলনা, একটা মানে <clears throat> কাঠের টেবিল, তারপরে তোমার ওই ডাস্টবিন, ঝাঁটা, এটা ওটা অনেক কিছু কিনেছে। দুটো জুতো কিনেছে, দুজনকার দুটো জুতো, প্লাস ফারিয়া কিন্তু একটা প্যান্ট, দুটো প্যান্ট, একটা টপ কিনেছে এবং তার সাথে টিপ, লিকুইড সিঁদুর, টুকটাক এক্সেট্রা ব্লা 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 অনেক কিছু কিনেছে। এইবার এই জায়গায় আমার মনে হচ্ছে কোথাও একটা ওরা ঘুরতে যাবে বা কোথাও কিছু একটা প্রি প্ল্যান যেটা আমাদের সামনে জানানো হচ্ছে না, হঠাৎ করে আমাদের সামনে জানানো হবে। এবার কেন আমি প্রথমেই কথাটা তোমাদের সামনে বললাম যে মানে আদেখলাপনা, কারণ ওরা জিনিসগুলো এক এক করে কিনছে, ওদের কাছে জিনিসগুলো যেন মনে হচ্ছে কন্টেন্টের জন্য কেনা। সারাদিনের ও তো সেইভাবে কোনো ভিডিও শ্যুট করতে মানে করেনি, তোমাদেরকে বলিয়ে দিলাম 3-4 দিনকার ভিডিও। বিছানাটার অবস্থা দেখেছো পাশের ঘরের, মানে বলছে এইগুলোকে গোছাবো, মানে সময় হলে গোছাবো। সত্যি কি আমরা তেমনটা করি? আমাদের প্রতিদিনের কাচাকুচি হলো প্রতিদিন আমরা শুকিয়ে গেল, যেটা আলমারিতে পড়া আলমারি, যেটা আনলায় শোকেসে, যেটা যেখানে রাখার রেখে দিই। ওর একটা এক্সট্রা ঘর কি শুধুমাত্র এই জামা কাপড় রেখে দেওয়ার জন্য? মানে দেখলাম আর ভাবলাম যে সত্যি কতটা সুখী লাইফস্টাইল, তাই না? আর এটা সম্পূর্ণটা কিসের জন্য? বলতেই হবে মন্দিরার জন্য, বলতেই হবে মন্দিরার জন্য। কারণ আজকে ওর থেকে ফার বেটার অনেকে ভালো ভিডিও করে, বাট কজন এই জায়গায় ভিউজ আর্ন করতে পারছে বা কজন এই জায়গায় একটা পপুলার ফেস তৈরি করতে পেরেছে? শুধুমাত্র মন্দিরার বোন, তাই কিন্তু ও এই জায়গাটায় আজকে আসতে পেরেছে। অথচ এই মেয়েটা যার জন্য আজকে একটা ভালো জায়গায় এসেছে, তার মেয়ের কিছুদিন আগে জন্মদিন হলো। কি জানো তো, আমরা যখন কোনো জিনিস কারোর কাছ থেকে শুনি বা আঘাত পাই যে এই জিনিসটা নিয়ে আমাকে কথা শুনতে হচ্ছে, তখন কিন্তু আমরা ডাইরেক্টলি দিই না যে তার খারাপ লাগবে বা সে নেবে না, তখন কিন্তু আমরা ইনডাইরেক্টলি একটা সুযোগ খুঁজি, যে একটা সুযোগ পাই সেই সুযোগের অজুহাতে জিনিসটা কিন্তু রিটার্ন করে দেবো। এক্ষেত্রে জয়ীর তো জন্মদিন গেল কিছুদিন আগে, জয়ীকেও যদি বেশ ভালো একটা কিছু এমন গিফট দিতে পারতো যার মানে কিছুটা দাম অন্তত ধারের টাকা দিয়ে উঠে যেত, তো তেমনটাও কিন্তু ও করলেও করতে পারতো। কিন্তু গিফট তো অনেক দূরের কথা, একটা SMS বা একটা উইশ কখনো করেছে তার ভিডিওতে? কারণ মন্দিরার সাথে ওর মনোমালিন্য সম্পূর্ণ আলাদা জায়গায়, বাট একটা বাচ্চা মেয়ে যাকে কিনা ওর খুবই পছন্দ, যাকে কিনা ও খুব ভালোবাসতো, মনি মনি করতে পাগল, তো সেই মানে মনি কোথায় গেল, সেই মনি এখন কোথায় গেল, তাই না? জামা কাপড়গুলো দেখে তো আমার জাস্ট মনে হচ্ছিল যে মানে এদের মতো মানুষের জন্যই হয়তো তোমার ওয়াশিং মেশিন তৈরি হয়েছে, প্লাস হয়তো দুদিন পর জামা কাপড় ভাঁজ করে শোকেসের মধ্যে পুড়ে দেওয়ার মতো কোনো মেশিন উঠে যাবে। একটা কমেন্টস আমার খুব ভালো লেগেছে, একটু পড়ে তোমাদেরকে শোনাতে চাই। একজন লিখেছে, তাই নাকি, কি সুন্দর পরিষ্কার, এক কাজ করিস ফারিয়া, তোর বরের শার্টের কলারে যে ময়লা হয় সেই শার্ট একটা দিস, দেখিস তো কতটা পরিষ্কার হয়। একদম, আমার তো নেই তা আমি জানি না, তোমার শার্টের কলারে নাকি বলছে যে একদিন দিস দেখিস কেমন মানে পরিষ্কারটা হয়। তারপর লিখেছে, আর এরকম বিকট শব্দ কেন হয়, আমারও তো আছে, আশেপাশে সবার বাড়িতে আছে, এরকম শব্দ তো শুনি না কারো মেশিনের। একদমই তাই, আগেই বললাম যে মেশিনটার চালানোই উচিত নয়। ওরা মানে ওই অবস্থাতেই যতটুকুনি পারছে মানে কেচে নিচ্ছে। আমার মনে হচ্ছে কি জানো তো, যেহেতু ওয়ারেন্টি আছে তো ওরা ভাবছে যে যা 2-3 দিনে যা কেচে নিই, 1.5 থেকে 2 মাসের জামা কাপড় আগে কেচে তো নিই দুদিনে, তারপর খারাপ হয়ে গেলে এটা তো আবার চেঞ্জ করে দেবে, নতুন তো আবার পেয়ে যাব। নচেত ভাবো না কবে দুর্গাপুজো গেছে, সেই তখনকার জামা কাপড়, মানে শুধু তো আর একটা শাড়ি না, শাড়ির সাথে আরও আদার্স জিনিস, পমের যেই সমস্ত জামা কাপড় সমস্ত কিছু ওই বিছানাটায় দেখলাম স্তূপ হয়ে আছে। মানে কতটা কাজের মাসি, এবং ও যে বলে না যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালোবাসি, তার মানে বুঝতে পারছো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। মাছ রান্না করলো, তারপর আর কোনো ভিডিও নেই। সকালবেলা বললো প্রচণ্ড মেঘ করেছে, তারপরে দুধাপ কিন্তু কাঁচা হয়ে গেল। আবার রাত্রিবেলায় হঠাৎ করে দেখলাম যে একদম রেডি হয়ে ভিডিও শুরু করলো, আনলা কিনতে যাবে, আনলা কিনে নিয়ে চলে এসে রেখে আবার তাকে বেরিয়ে পড়তে হলো কোথায়, জিনিসপত্র কিনতে যাবে। এইবার এইখানে একটা প্রশ্ন আছে যে আমরা তো প্রথমের দিকে শুনলাম কি পম নাকি দুপুরের পর কাজে যাবে, কিন্তু কাজে কেন গেল না তার ক্লারিফিকেশান কি ভিডিওর মধ্যে কিছু দিয়েছে? দেবেও না, কারণ ওটা শুধুমাত্র একটা মিথ্যে কথা। কারণ ফারিয়া সবসময় চায় যে সত্যি ঠিক ঠিক পম বাড়িতে থাকবে এবং ক্যামেরা ধরার জন্য পম সবসময় এরম ধরে থাকবে আর ও কন্টেন্ট করবে এবং বাড়িতে থাকবে। কারণ কোথাও না কোথাও ও যে বাড়িতে থাকতো, আর আমি যে তোমাদের সামনে বলেছি যে এই জামা কাপড়গুলো পমই কাচতো, ফারিয়া কাচতো না, সেটা কিন্তু পম আগের দিনের ভিডিওতেও বলেছে যে সবই তো আমিই কাচতাম, আমার অনেকটা সুবিধা হলো, যে অনেকটা সুবিধা হলো, এইবার কিন্তু কাচাকুচি আর আমাকে কষ্ট করতে হবে না। এবং আরও একটা জায়গায় পম কিন্তু আজকের ভিডিওতে একটা জায়গায় মুখ ফসকে একটা কথা বলে ফেললো যে এখন কি ভালো লাগছে প্রতিদিনকার জামা কাপড় প্রতিদিন পরতে পারছি, মানে এগুলো আদেকলাপনা ছাড়া আর কি, মানে একদিনের একটা ভিডিওতে ঠিক আছে বা দুটো ভিডিওতে বললো ঠিক আছে বা দেখালো, কিন্তু এই যে মানে একটা একটা অন্যরকম যে বিষয়, এটা সত্যি কথা অনেকে ভালোভাবে নিলেও বেশিরভাগ মানুষই কিন্তু এটাকে যে কোনোদিনও তো দেখিসনি, কোনোদিনও তো নেই, তুই ওই ফ্যামিলি থেকে বিলং করিস, তুই কি এই জিনিস কখনো দেখেছিস, এইরকম কমেন্টই কিন্তু বেশিরভাগটা আসবে। কারণ ওরা দেখাচ্ছে যেমন, মানুষ কিন্তু কমেন্টটা করবেও ঠিক তেমন। একটা পয়েন্ট ধরালাম, আরও কিছু বলার আছে যে মানে স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসে এটা দেখাতে গেলে রান্না করতে যাওয়ার সময় কাঁধে কাঁধ ঘাড়ে ঘাড় দিয়ে দেখাতে হয়। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। টাইমগুলো দেখো যে চলে গেছে জগদ্ধাত্রী পুজো শেষ হয়ে ঠাকুর ভাসান হয়ে গেছে, এখন আমরা ভিডিও পাচ্ছি, মানে তাও ঠাকুর দেখতে যাওয়ার না, যাওয়ার প্রস্তুতি পর্ব যাকে বলে। তো তার মানে এই ভিডিওটা কবেকার, তার মানে মাঝের দিনগুলো কোথায় যাচ্ছে, বাড়িতে কে থাকছে, যার জন্য পুরো দিনের ভিডিও শ্যুট করতে পারছে না, তোমরাই কমেন্টস করে জানিও। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।